একজন ছাত্র যদি সে চার্টার্ড অ্যাকাউন্টেন্সি পড়তে চায় বা চার্টার্ড অ্যাকাউন্টেন্ট কমপ্লিট করতে চায়, তাহলে কি কিভাবে তাকে এগোতে হবে, এ বিষয়ে যদি আপনার কথা বলেন।
এটা একটা ভালো প্রশ্ন। এটা সবসময় আমরা ফেস করি আমাদের অ্যাসপায়ারিং যে চার্টার্ড অ্যাকাউন্টেন্ট যে সমস্ত আছে, এটা বিভিন্নভাবে হতে পারে, গ্রাজুয়েশন করে হতে পারে, এ লেভেল থেকেও হতে পারে, যারা গ্র্যাজুয়েশন করছে ওই লেভেলেও চার্টার্ড অ্যাকাউন্টেন্সিতে তারা অ্যাডমিশন নিতে পারে। বাট ইউজুয়ালি এটা তিন বছরের একটা কোর্স, সাড়ে তিন তিন থেকে সাড়ে তিন বছর। এখানে প্রায় সতেরোটা সাবজেক্ট, ষোলোশো মার্কসের কোয়ালিফিকেশন করে এটাকে ডিগ্রি অর্জন করে। এটা হচ্ছে চার্টার্ড অ্যাকাউন্টেন্সির একটা পার্ট।
রাইট,
আরেকটা পার্ট যেটা আমাদের সিএ প্রফেশনকে ডিফারেন্সিয়েট করে from any other accounting profession, সেটা হচ্ছে আর্টিকেলশিপ পিরিয়ডটা।
জি,
এটা যে কোনো একটা অডিট ফার্মের সাথে তাকে অ্যাটাচ থাকতে হবে স্টুডেন্ট হিসাবে, এবং সেখানেও তিন বছরের একটা প্র্যাকটিক্যাল এক্সপিরিয়েন্সটা নিতে হবে, যেটা all over the world unique জিনিস, যেটা চার্টার্ড অ্যাকাউন্টেন্টকে এক্সট্রা মাইলেজ দেয় এই প্রফেশনে তাদের কেরিয়ার ডেভেলপমেন্ট করার ক্ষেত্রে।
রাইট। তার মানে আপনার এই চার্টার্ড অ্যাকাউন্টেন্ট পেশা যে অন্যান্য অ্যাকাউন্টেন্ট পেশার চেয়ে মুখ্য ডিফারেন্সটা হচ্ছে এখানটা আর্টিকেলশিপ।
এই একটা জায়গা জি আর্টিকেলশিপটা,
that means যে ছাত্র চার্টার্ড অ্যাকাউন্ট্যান্ট হতে চাচ্ছে সে একাডেমিকের পাশাপাশি তাকে প্র্যাকটিক্যাল এক্সপিরিয়েন্সটা নেওয়ার জন্য একটা ফার্মে তাকে কাজ করতে হবে এবং তাকে দুটাকেই পাশাপাশি করতে হবে, দুটাকেই, তবেই সে একজন কোয়ালিফাইড চার্টার্ড অ্যাকাউন্ট্যান্ট হিসাবে যোগ্য হতে যদি এমন হয় যে একজন তার কোর্সগুলো সম্পূর্ণ শেষ করেছে কিন্তু এদিকে সে তার একাডেমিকটা শেষ হয়নি, সেদিকেও হবে না।
জি জি এক্সপিরিয়েন্সটা দিতে পারে, থাকতে হয়, জি দুটোকেই হলে তবেই সে কোয়ালিফাইড চার্টার্ড হিসাবে তাকে আমরা ইনস্টিটিউট থেকে রেকগনাইজ করব। হবে না, ওটা তো হবে না, জি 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 সিমালটেনিয়াসলি দুটো দুটোই কমপ্লিট করতে হবে।
আবার একাডেমিক শেষ করেছে কিন্তু কোর্সটাও শেষ হয়নি, সেদিকেও তাকে হবে না আর কি। অতএব এর সাথে আমি আরেকটু জানতে চাচ্ছি যে আমাদের দেশে চার্টার্ড অ্যাকাউন্ট্যান্ট এবং চার্টার্ড অ্যাকাউন্ট্যান্টের যে Institute of Chartered Accountant Bangladesh, এটা দেশের অর্থনীতিতে সার্বিকভাবে কিভাবে মানে আপনার দায়ী ভূমিকা পালন করছে বা দেশের অর্থনৈতিক উন্নয়নে কিভাবে সহায়ক ভূমিকা পালন করছে, এই ব্যাপারে যদি আপনি একটু বিস্তারিত বলেন।
আমি বলবো যে ইনর্মাসভাবে এটা কন্ট্রিবিউট করতে পারে একজন চার্টার্ড অ্যাকাউন্টেন্ট। একজন চার্টার্ড অ্যাকাউন্টেন্ট এত ডাইভার্সিফাইড এরিয়াতে পড়াশোনা করে এবং প্র্যাকটিক্যাল এক্সপিরিয়েন্সটা গেইন করে একটা বিজনেসে, সেক্ষেত্রে সে ট্যাক্সেশন সিস্টেমে কন্ট্রিবিউট করতে পারছে, সে মনিটারি পলিসিতে করতে পারছে, স্টক মার্কেটে সে কন্ট্রিবিউট করছে। অন টপ অফ আমাদের একটা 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 substantial amount of chartered accountants আমাদের দেশের বাইরে আছে, যারা ভালো একটা রেমিটেন্স সোর্স হিসাবে আমাদের কান্ট্রিতে কন্ট্রিবিউট করছে। এর বাইরে আমরা সিএ আইসিএবি যে ইনস্টিটিউট আছে, আমরা ইউজুয়ালি গভর্নমেন্টের সাথে বিভিন্ন লেভেলে কাজ করি, যেখানে আমরা বলবো ইকোনমিক কন্ট্রিবিউশনসের ক্ষেত্রে পার্টিকুলারলি বাজেট প্রিপারেশনের সময় আমাদের একটা ভালো রোল থাকে।
হুম হুম জি
সেকেন্ডলি, আমরা যেটা মনিটারি পলিসি স্টেটমেন্ট হয় গভর্নমেন্টের, সেখানে আমরা একটা কন্ট্রিবিউট করি।
রাইট
Stock market related policy framework যে কোনো জায়গায় হোক, সেগুলোতে আমরা কন্ট্রিবিউট করি।
Right
কারেন্টলি ফাইন্যান্সিয়াল রিপোর্টিং কাউন্সিল হিসেবে একটা অর্গানাইজেশন আছে, যারা ওভারসাইট বডি হিসেবে কাজ করছে, সেখানেও I C A B is closely attached in terms of developing policy procedures, যেটা বাংলা বাংলাদেশের ফাইন্যান্সিয়াল ইকোসিস্টেমে লার্জলি কন্ট্রিবিউট করতে পারছে।
জি জি
এর বাইরে যেটা তো নর্মাল যেটা আছে অডিট ফাংশন, একমাত্র আমরা আইসিএবি মেম্বাররাই অডিট অডিট প্র্যাকটিসগুলো করতে পারে, অডিটের রিপোর্ট সাইন করতে পারে।
অডিট ফাংশন জি
এবং এর বাইরে আমাদের প্রায় two third of our members এরা আছে আমাদের বিভিন্ন জব মার্কেটে আছে, যারা extremely good support করছে টু the business, যেটা থ্রুতে গভর্নমেন্ট রেভিনিউ আর্নিং করছে, economic development হচ্ছে, বিজনেসগুলোকে ফ্লারিশ করছে।
right right
এর বাইরে আমি আরেকটা জিনিস বলবো, সেটা হচ্ছে আমাদের অনেক প্রফেশনাল অ্যাকাউন্টেন্ট এখন কিন্তু এন্টারপ্রেনারশিপে চলে গেছে। So they are also owning the company, company develop করছে।
right right doing good, তারা বিভিন্ন রকম করতে হচ্ছে।
এবং আমরা আমরা জানি যে একটা ফাইন্যান্সিয়াল ব্যাকগ্রাউন্ড আলা যে কোনো ম্যানেজার বা টপ লেভেলে they can do much much better in in the business compare to any other disciplines.
জি right
তো আমি বলবো যে compare to any other professions, আমরা যদি বলি ডক্টরস, ইঞ্জিনিয়ার্স, আমরা বলবো যে চার্টার্ড অ্যাকাউন্টেন্টসের কন্ট্রিবিউশনসটা কোয়াইট ওয়াইড, যারা প্রত্যেকটা এরিয়াতেই এক্সট্রিমলি গুড কন্ট্রিবিউশনস করতে পারে।
রাইট জি রাইট।